চাপের মুখে ভোল বদল। শুক্রবার রীতিমতো যৌথ সাংবাদিক বৈঠক করে গণধর্ষণ কাণ্ডে দিল্লি পুলিশের ভূমিকার প্রশংসা করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব। তারপর শনিবার সাধারণ মানুষের অসন্তোষ ক্ষোভ হয়ে ঝরে পড়ে রাজধানীর রাজপথে। অবশেষে সেই দিল্লি পুলিশের বিরুদ্ধেই কর্তব্যে গাফিলতির অভিযোগ খোদ স্বরাষ্ট্রমন্ত্রীর গলায়। এদিন বিকেলে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সুশীল কুমার শিন্ডে। তাকে দিল্লির নিরাপত্তা সুনিশ্চিত করার নির্দেশ দেন উদ্বিগ্ন প্রধানমন্ত্রী। বলেন, এরকম ঘটনা যেন আর না ঘটে। এরপরই সাংবাদিক বৈঠক করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। দিল্লি গণধর্ষণ কাণ্ডে বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনের কথা ঘোষণা করে মন্ত্রী বলেন, কর্তব্যে গাফিলতির অভিযোগে দিল্লি পুলিশের পাঁচ কর্মীকে সাসপেন্ড করা হয়েছে। পাশাপাশি তিনি জানান, ধর্ষণের মতো অপরাধের ক্ষেত্রে শাস্তি বাড়ানোর জন্য আইনে সংশোধনী আনা হবে। তবে দোষীদের ফাঁসি হবে কিনা তা নিয়ে আলোচনা হবে সংসদে।
তেরো ডিগ্রিতেই কাবু কলকাতা, আর মাইনাস পঞ্চাশ ডিগ্রিতে জমে কুলফি ইউরোপ। ফুটন্ত গরম জল নিমেষে হয়ে যাচ্ছে বরফ। কোনো ম্যাজিক নয়, পারদ ক্রমশ নিম্নগামী হওয়ায় এটাই এখন স্বাভাবিক মস্কোয়। ইউরোপে ইতিমধ্যেই মৃতের সংখ্যা দুশো ছাড়িয়েছে। বরফের চাদরে ঢেকে গিয়েছে গোটা রাশিয়া। মস্কোর তাপমাত্রা ছাড়িয়েছে মাইনাস পঞ্চাশ ডিগ্রি। সাইবেরিয়ার পারদ নেমেছে শূন্যের ছাপ্পান্ন ডিগ্রি নিচে। বন্ধ রয়েছে স্কুল, কলেজ, অফিস। বিভিন্ন এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন। বিভিন্ন এলাকায় চরম জলসংকট দেখা দিয়েছে। ঠান্ডায় অসুস্থ হয়ে চারশো জন হাসপাতালে ভর্তি। বিপর্যস্ত সড়ক পরিবহন। রাস্তা ঢেকে গিয়েছে পুরু বরফের চাদরে। বিঘ্নিত বিমান পরিষেবাও।
আগামী তেসরা জানুয়ারি ইডেনের ভারত পাক ম্যাচ ঘিরে ক্রিকেট প্রেমীদের উৎসাহ তুঙ্গে। ওই ম্যাচের মোট আসনের সাড়ে তিন হাজার টিকিট সাধারণ মানুষের জন্য রাখার সিদ্ধান্ত নিয়েছে সিএবি। বাকি টিকিট যাবে সিএবি অধীনস্থ ক্লাব এবং অনুমোদিত বিভিন্ন সংস্থার কাছে। ওই সাড়ে তিন হাজার টিকিটই লটারির মাধ্যমে বিক্রির সিদ্ধান্ত নিয়েছে সিএবি। কিন্তু শনিবার রাজ্য ক্রীড়া দফতরের তরফে জানানো হয়, লটারির আয়োজনে কোনো রকম সাহায্য করবে না ক্রীড়া মন্ত্রক। রাজ্য ক্রীড়া দফতরের এই সিদ্ধান্তে সাধারণ মানুষের জন্য রাখা সাড়ে তিন হাজার টিকিটে লটারি হবে কিনা তা কার্যত অনিশ্চিত হয়ে পড়ে। এমন অবস্থায় কোনো সংস্থার মাধ্যমে লটারি করা হবে কিনা তা ভেবে দেখছে সিএবি। সিএবির তরফে জানানো হয়, সোমবারের আগে নেওয়া হবে না চূড়ান্ত সিদ্ধান্ত।
গোর্খাল্যান্ডের দাবি, মোর্চা রাজ্য সংঘাত, জিটিএ চুক্তি। অগ্নিগর্ভ পাহাড় এখন অনেক শান্ত, তাপমাত্রাও নিম্নমুখী। তাপমাত্রা ঘোরাফেরা করছে চার থেকে পাঁচ ডিগ্রির মধ্যে। পাহাড়ে হিমেল বাতাসে উৎসবের আমেজ, আর তার মধ্যেই দার্জিলিংয়ে চলছে চা ও পর্যটন উৎসব। দার্জিলিংয়ের ম্যালে এখন কার্নিভালের মেজাজ, জমজমাট চকবাজার থেকে চৌরাস্তা। কুড়ি তারিখ থেকে শুরু হয়েছে উৎসব, চলবে পাঁচই জানুয়ারি পর্যন্ত। উৎসবের সঙ্গে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠানও, চলছে চা নিলাম। শুক্রবার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেতা কুণাল খেমু।